Hello, welcome back to my channel. তো আজকে আমি শেয়ার করতে চলেছি, তোমরা অলরেডি জানো যে আমি হচ্ছে Shantiniketan থেকেই আসলাম সবে। তো ওখান থেকে কি কি কিনেছি সেই জিনিসগুলোই আমি শেয়ার করতে চলেছি। বেসিক্যালি কিনেছি বলতে বেশিরভাগ জিনিসই আমি হচ্ছে গিফটে পেয়েছি, হ্যাঁ গিফটেই পেয়েছি বেশিরভাগ জিনিস। তো আর কেনার খুব একটা সময় বা সুযোগ কোনোটাই ঠিক করে পাইনি, তো তাই জন্য বেশিরভাগ গিফট পাওয়া। তো যাক সেগুলোই আর কি দেখাই, কম জিনিসই আর কি এনেছি ওখান থেকে এবারে। বেসিক্যালি আমরা গেছিলাম তো বসন্ত উৎসবে। তো বসন্ত উৎসব মানে অবভিয়াসলি দোলের জন্যই গেছিলাম। আমার আগের ভিডিওগুলো ফলো করলে তোমরা তাহলে বুঝতে পারবে। আর তাই জন্য ওটাতেই মানে ফোকাস করেছি বেশি কেনাকাটির থেকে। তো চলো তাও একটু দেখিয়ে দিই যে কী কী কিনেছি টোটাল। ফার্স্টেই দেখাই, এটা আমার কেনা, এই একটাই জিনিস যেটা নাকি কেনা, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে বাবার জন্য একটা প্যান্ট কিনেছি, মানে এটা ট্রাউজার প্যান্টও বলা যেতে পারে। আর এটা খুবই সুন্দর জিনিসটা, এটা নিয়েছে, এটা প্রাইস I guess আমার যতদূর মনে পড়ছে 280 বা এরকম কিছু নিয়েছিল, মানে 300 বলেছিল, 250-র মতো নিয়েছিল আর কি। এটা গেল। দেন তারপরে নিয়েছি হচ্ছে আমার জন্য এটা গিফট পাওয়া, কিন্তু হ্যাঁ এটা গিফট পাওয়া, এটা 500 নিয়েছে, আমি জানি না এটা বেশি বেশি নিয়েছে বা কম নিয়েছে। এটা bhubandanga র থেকে কেনা হয়েছে। আর আচ্ছা এটা কিন্তু sonajhuri র থেকেই কেনা হয়েছে, এটা sonajhuri র থেকেই কেনা হয়েছে। আর bhubandanga র থেকে কেনা হয়েছে এটা। আশা করি প্যান্টটা দেখে বুঝতেই পারছো কি প্যান্ট। এই প্যান্টটা খুবই ফেমাস ওখানকার, বাউল প্যান্ট, মানে বাউল প্রিন্টের, কি যেন একটা নাম বেশ লিখে দিয়েছিল, যেই মানে উনি বলেছিলেন সাথে বিলটা যে এনেছি সে ওকে, যে বিলটা এনেছি সেই বিলটাতে লিখে দিয়েছিল, বাট আমি এখন ভুলে গেছি অ্যাজ ইউজুয়াল, কারণ বিশাল কঠিন কঠিন নামটা লেগেছে আমার, তো তাই জন্য আমি ভুলে গেছি। <laughs> সো এটা আচ্ছা, ফার্স্ট আমি এটা কিনেছিলাম, হ্যাঁ, যেটার মধ্যে নাকি আমরা অ্যাকচুয়ালি আবারও একটা জায়গায় যাব, মানে কাজের জন্যই যাব, অনেকটা দূরেই যাচ্ছি, সেটা অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তো সমস্ত জিনিসপত্র আর কি গোছানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তো তাই জন্যই আমার ব্যাগটা ইউজ হয়ে গেছে, মানে যা যা ব্যাগ কিনেছি সব সব ইউজ হয়ে গেছে, ঠিক আছে, মানে নতুন জিনিসপত্র সব ইউজ করে ফেলেছি। অ্যান্ড বাকিগুলো ইউজ করার জন্য আমি নিয়ে যাব ব্যাগে, মানে গোছানো হয়ে গেছে, ট্রলিতে ঢোকানো হয়ে গেছে, শুধু তোমাদের দেখাবো বলে আবার ট্রলির থেকে সব বের করলাম। অ্যান্ড এই জামা কাপড়গুলো সমস্ত কিছু দেখাচ্ছি আর কি, ট্রলির থেকে বের করে দেন। আচ্ছা, এই যে এই ব্যাগটা কিনেছি হচ্ছে ওখান থেকে, এটা কিন্তু গিফট করেছে, এটা আমাকে জেঠু গিফট করেছে, আশা করি দেখেইছো যে আমি জেঠু বাম্মার সাথে গেছি ঘুরতে, তো এটা জেঠু গিফট করেছে। আচ্ছা, আরেকটা, আর বললাম না সব আজকে মানে গিফটের আইটেমই রয়েছে আমার। এই যে এইটা হচ্ছে, এটাও আমার ওখানে মানে আমাদের সাথে গেছিলো এক বন্ধু, সে গিফট করেছে। আর ওয়েট, আরও একটা জিনিস আছে, এই যে কিউট জিনিসটা দেখছো, কিউট জিনিসটাও কিন্তু গিফটেরই, ঠিক আছে। এটা একটা পুচকু মানে বোন না, মানে এক দিদির মেয়ে আর কি, তারাও আমাদের সাথে গেছিলো। ওর আমাকে মানে এতটাই মানে ভালো একটা সম্পর্ক হয়ে গেছিলো ওদের সাথে ফার্স্ট টাইম দেখাতেই, ও পুচকুও কিনা আমাকে এই গিফটটা করেছে। তো এই ছোট্ট মিনি পার্সটা, যেটা নাকি আমার খুবই কাজে লাগবে এবারে। আর এইটা, আচ্ছা কি কি প্রাইস নিয়েছে আমি বলে দিচ্ছি। আমার যে আগের ব্যাগটা দেখালাম ওটা হচ্ছে 200 নিয়েছে, বলেছিল তো 300-র মতন বা 280 না 300 বলেছে, তো কমিয়ে টমিয়ে কোনো রকম 200 করেছি। মানে ভীষণ ভীষণ দরদাম করতে হয়, এটা একটা সমস্যা। sonajhuri র থেকে নেওয়া, ঠিক আছে, আর এটাও sonajhuri র থেকেই নেওয়া। এইটা কিন্তু বেশ লাভবান হয়েছে ওরা, আমি যা শুনেছি। এটা আমরা যখন দরদাম করেছিলাম, এই ব্যাগটাই কেনার সময় যখন দরদাম করেছি 200 বলেছে, ঠিক আছে, আমি এটা ভিডিওতেও দেখিয়েছি। কিন্তু ও যখন এটা কিনতে গেছে, ও হচ্ছে তাড়াহুড়োর মধ্যেই কিনেছে, মানে যে বিক্রি করছিল একটা বাচ্চা ছেলে, ঠিক আছে, ও লাস্ট পিস এটাই ছিল, ঠিক আছে, তো লাস্ট পিস যেহেতু এটা ছিল, তো ও জাস্ট বিক্রি করে দেওয়ার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করছিল, তো 80 রুপিস, মাত্র 80 রুপিসে এটা নিয়েছে। মানে ভাবা যায় 200 কোথায় আর 80 কোথায়, বেশ লাভবানই হয়েছে ও। যাই হোক, গিফট আইটেম অবভিয়াসলি প্রাইস বলতে নেই, বাট মানে তোমাদের সুবিধার জন্যই বললাম, জানি না আর কেউ পাবে নাকি এত কম দামে। তো যাই হোক, আর নিয়েছি হচ্ছে, এটা খুব দরকারি আমার একটা জিনিস ছিল, নেওয়ার কথা ছিল অনেক কিছু, বললামই যে আমি সুযোগও পাইনি, সময়ও পাইনি। আর bhubandanga য় গেছিলাম ঠিকই, কিন্তু একটা দোকানে আমার জেঠু মামা পুরো সময় কাটিয়ে দিয়েছে। আমি যে অন্য কোথাও গিয়ে খুঁজবো বা দেখবো সেটা সুযোগ পাইনি, ওদের জন্য আমার দেখতে হচ্ছিল না, তাই জন্য আর কি একটা দোকান থেকে একটা শুধু প্যান্ট নিয়ে নিয়েছি bhubandanga র দিয়ে, আমি একটা প্যান্ট নিয়ে নিয়েছি, ব্যাস গল্প শেষ ওখানে। আর ভেবেছিলাম এই জিনিসগুলো নেব, যেটা নাকি সরি এটা আমি অ্যাকচুয়ালি পরে ফেলেছি, পরে শুটিংও করে ফেলেছি, অ্যান্ড এই যে নাচের শ্যুট করেছিলাম, এই একটা ব্লাউজ নিয়েছি আমি।
আর নিয়েছি তিনটে টোটাল ব্লাউজ নিয়েছি, এরকমই আরেকটা ব্লাউজ নিয়েছি, আর সাথে এটা নিয়েছি। এটা মায়ের জন্য নিয়েছি। নেওয়ার তো অনেকই ছিল, অনেকে অনেক কিছু বলে রেখেছিল, বাট কোনোটাই সময় সুযোগ হয়ে ওঠেনি। অলরেডি আমি ফার্স্ট যখন ব্যাগ গুছাচ্ছিলাম তখন মনে করে দেখো আমি একটা ভিডিওতে বলেছিলাম যে, মানে ওই ব্যাগ গুছানোর ভিডিওতেই বলেছিলাম এক একজন এক একটা ডিমান্ড করে বসে আছে, বাট কিচ্ছু আনা হয়নি, ঠিক আছে, এটাই হয়ে থাকে আর কি। আচ্ছা, আর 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 একটা খুব পছন্দের আমার ড্রেস, সেটাও গিফট, সেটাও আরেকজন গিফট করেছে, মানে আরেকজন মানে আমাদের সাথে গেছিলো সে। তো গিফট, এই জিনিসটা আমার ভীষণ পছন্দ হচ্ছে। এটা একটা কুর্তিও বলা যেতে পারে বা একটা জামাও বলা যেতে পারে, দুরকমভাবে পরা যাবে। আর পরে কি আরাম, আমি পরে দেখেছি আর নিয়েও যাচ্ছি, আমি গিয়ে পরবো, অনেক ভিডিও করবো, ফটো ফটো তুলবো, তোমরাও দেখতে পারবে। তো আমি জানি না এখানে এইভাবে লম্বালম্বি কতটা দেখাতে পারবো, বাট অবভিয়াসলি আমি জিনিসটা একটা ফটো দিয়ে দেবো ভাবছি দুটো জিনিসেরই, মানে যেগুলো লম্বালম্বি দেখাতে পারছি না সেগুলো। এই জিনিসগুলো I guess ওখানে কমন, বাট আমার কাছে এই ফার্স্ট টাইম আমি কিনলাম এরকম। আমি এর আগেও গেছি বাট কিনিনি সব কিছু। এই যে, এটা পুরোটা একটা জামা, জামাই ধরে নাও, এটা জামা হিসেবে পরলেই বেশি ভালো লাগছে, কারণ এই জিনিসটার জন্য। সামনে এইখানে দেখো এটা খুলে ফেলেছি, এই যে বেল্টটার জন্য বেশি ভালো লাগছে আর কি। তো that's it, এই কয়েকটা জিনিসই কেনা হয়েছে। ও হ্যাঁ, একটা রুমাল কিনেছি বাবার জন্য, ওটা নাই দেখালাম। আর এই আর তো কিছু কিনেছি বলে মনে করছে না, আর কিছু কেনা হয়নি, মানে কেনা মানে আর কোনো গিফট পাইনি, ঠিক আছে, এনাফ গিফট পেয়ে গেছি সবাই। মানে আচ্ছা, বম্মা দিয়েছে, বম্মা এটা দিয়েছে, এই যে এই প্যান্টটা দিয়েছে বম্মা, জেঠু দিয়েছে হচ্ছে ওই ব্যাগটা, বড় ব্যাগটা, ছোট ব্যাগটাও একটা বন্ধু দিয়েছে, বন্ধু মানে বন্ধু ঠিক নয় আর কি, আমাদের সাথেই গেছিলো সে দিয়েছে। আর পুচকুটা দিয়েছে ওই ব্যাগটা, ছোট্ট ব্যাগটা, আর এটা ওই আমাদের সাথে গেছিলো সে গিফট করেছে। সব গিফটের পালা। যাই হোক, তো that's it for today, মানে টুডেজ ভিডিও। সো অবভিয়াসলি এর পরে পরে আরও ভালো ভালো ভিডিও আসবে, তো তার জন্য অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড subscribe করে দিও। বাই।